কীভাবে বাংলাদেশিদের গ্রেপ্তার করেছেন এবং তারা কোন কোন জায়গায় যাওয়ার জন্য রাজ্যে এসেছিল এবং তাদের কাছ থেকে কী কী পাওয়া গিয়েছে হ্যাঁ গতকালকে আমরা আগরতলা জিআরপিএফ এবং আর পি এফ এবং বিএসএফ এবং আমাদের যে আরো গোয়েন্দা সংস্থা আছে আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে তো তারা বৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা ব্যাঙ্গালুরে যাবে তো এর মধ্যে যিনি তহিদুল ফুলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম তহিদুল ফুলান বলে যে উনি প্রায় দু হাজার একবার ব্যাঙ্গালুরুতে গিয়েছিল তো ওইখানেই যাবে কাজকর্ম করবে এরকম বলছে আমরা গতকালকে তাদের এগেন্স্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে তো আজকে আমরা ওনাদের মামলাতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া হয়েছে কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি তো মোবাইলও পাওয়া গেছে স্মার্ট মোবাইল ফোন যে এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে অভিযোগ আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে মানে কাউট হিসাবে কাজ করেছে আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনি